আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানাবো সেপ্টেম্বর মাসে আপনারা আপনার বাড়ির ছাদ বাগানে, বারান্দায় অথবা বাড়ির আঙিনায় বা কৃষি জমিতে কি কি শাক সবজি চাষ করবেন। সেপ্টেম্বর মাস হচ্ছে বাংলা ভাদ্র মাসের শেষের পনেরো দিন এবং আশ্বিন মাসের শুরুর পনেরো দিন। আর আমাদের দেশে শীতকালীন শাকসবজির চাষ সাধারণত সেপ্টেম্বর মাস থেকেই শুরু হয়। তো সামনেই যেহেতু শীতকাল, তো শীতকালকে সামনে রেখে শীতকালে কি কি আগাম শাকসবজি চাষ করলে ভালো ফলন পাওয়া যাবে, তো বিস্তারিত সব কিছু আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। লতানো গাছগুলো থেকে সবজি আগাম পেতে চাইলে কিন্তু সেপ্টেম্বর মাসের শুরুতেই বীজ বপন করতে হবে। আর যেই সব মূলদ জাতীয় গাছ বা শাক জাতীয় গাছ, সেগুলি হচ্ছে আপনারা সেপ্টেম্বর মাসের শেষের পনেরো দিনে রোপণ করতে পারেন। শীতকালীন প্রধান সবজি হচ্ছে লাউ। সেপ্টেম্বর মাসে আপনারা লাউ, চাল কুমড়া, মিষ্টি কুমড়া এবং কি স্কোয়াশটা চাষ করতে পারেন। লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া এগুলো হচ্ছে লতানো জাতীয় সবজির গাছ। এই গাছের প্রথমে বীজ বসাতে হয়। আর লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া বা স্কোয়াশ এর জন্য কৃষি জমিতে যদি আপনারা চাষ করতে চান, প্রথমেই ভালো করে মাদা তৈরি করে নিতে হবে, তারপরে বীজ বসাতে হবে। ছাদে লাউ, মিষ্টি কুমড়া বা চাল কুমড়া চাষ করতে চাইলে একটু বড় পাত্র অথবা বস্তায় চাষ করলে ভালো হয়। আর মাটিটা আগে ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। বীজ বসানোর তিন চার দিন পরেই বীজ থেকে চারা গজালে চারার বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হবে, সেই থেকে গাছের পরিচর্যা ভালোভাবে করতে হবে। ভালোভাবে পরিচর্যা করে গাছেরটা যখন একটু বড় হবে তখন কিন্তু গাছে মাচা তৈরি করে দিতে হবে। লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া সবজির পাশাপাশি শাক হিসাবেও কিন্তু আমরা খেয়ে থাকি। সেপ্টেম্বর মাসে এই সব সবজির বীজগুলো বসালে দেখা যায় কি যে শাক এবং সবজি দুইটাই খাওয়া যায়। আর স্কোয়াশ চাষের ক্ষেত্রে মাচার প্রয়োজন হয় না, অল্প মাটিতে টবে করেও খুব ভালোভাবে চাষ করলে স্কোয়াশ খুব সুন্দরভাবেই হয়। শীতকালীন অন্যতম একটি সবজি হচ্ছে সিম। সিম আমাদের দেশে বারো মাস পাওয়া গেলেও শীতের সময়ে এর চাষ ভালো হয় এবং ফলনও ভালো হয়। আর আমরা যদি কৃষি জমিতে বাড়ির ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় সিম চাষ করতে চাই, তাহলে দেখা যায় অনেকে আগস্ট মাস থেকেই সিম চাষ শুরু করে, তবে সেপ্টেম্বর মাস হচ্ছে সিমের বীজ বপনের উপযুক্ত সময়। আর আমরা যদি ছাদে চাষ করতে চাই, তাহলে দেখা যায় যে ছাদের জন্য কেরালা জাতের সিমটা সবচেয়ে উপযোগী, কারণ এই সিমে অল্প দিনেই গাছ থেকে ফলন পাওয়া যায়, খুব দ্রুতই গাছ বড় হয় এবং খুব বেশি ঝোপালো হয় না, তো ছাদের জন্য কেরালা জাতের সিমের বীজটাই উপযোগী। বীজ বপনের চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যেই গাছ থেকে ফলন তোলা যায়। শীতকালীন অন্যতম সবজি হচ্ছে টমেটো। যদিও বাংলাদেশে এখন বারো মাসই টমেটোর চাষ করা হয়, তবে শীতের সময় টমেটোর ফলন ভালো হয়। এই সময় আমরা টমেটোর বীজ থেকে চারা অথবা বাজার থেকে চারা সংগ্রহ করে আমাদের বাড়ির আঙিনায়, ছাদ বাগানে বা কৃষি জমিতে রোপণ করে দিতে পারি। টমেটোর বীজ থেকে চারা করতে গেলে বীজ প্রথমে অন্য একটি পাত্রে বসাতে হবে। বীজ থেকে চারা যখন একটু বড় হবে তখন অন্যত্র সরিয়ে আবার চারাগুলো রোপণ করতে হবে। সেপ্টেম্বর মাসে আমরা বেগুনটা চাষ করতে পারি। বেগুন বারো মাসই চাষ করা যায়, তবে শীতের সময় বেগুনের ফলন ভালো হয়। আর এই সেপ্টেম্বর মাসে বেগুনের বীজ থেকে চারা করা যায় এবং চারাও রোপণ করা যায়। এখন বেগুনের বীজ বসালে দেখা যায় যে শীতের সময় বেগুন গাছ থেকে খুব ভালো ফলন পাওয়া যায়। আর যদি আমরা ভালো মানের চারা কিনে ছাদ বাগানে বসিয়ে দিই তাহলে দেখা যায় শীতের শুরুতেই কিন্তু ছাদ বাগান থেকে আমরা বেগুন তুলতে পারবো। তবে ভালো জাতের বীজটাই সবসময় বাছাই করে নিতে হবে। সেপ্টেম্বর মাসে আমরা কাঁচামরিচ চাষ করতে পারি। বিভিন্ন ধরনের কাঁচামরিচ, নাগা মরিচ অথবা ক্যাপসিকামের চাষ কিন্তু আমরা এই সেপ্টেম্বর মাসে করতে পারি। কাঁচামরিচও বারো মাস চাষ করা যায়, তবে শীতের সময় ফলন ভালো হওয়াতে এই সেপ্টেম্বর মাসে কাঁচামরিচের বীজ বসানো যেতে পারে। আর যারা বাণিজ্যিকভাবে কৃষি জমিতে ক্যাপসিকামটা চাষ করতে চান তাহলে এই সেপ্টেম্বর মাসেই বীজটা বসিয়ে দিন বা চাষবাস শুরু করে দিন। এখন আমাদের দেশে খুব ভালো মানের ক্যাপসিকামের চাষ হয় এবং চাহিদাও খুব ভালো। সেপ্টেম্বর মাসে শসা অথবা ক্ষীরাটা চাষ করতে পারেন। শসা সাধারণত বারো মাসই পাওয়া যায়, তবে ক্ষীরা শীতের সময়ই পাওয়া যায়। এই সময়ই হচ্ছে শসা এবং ক্ষীরা চাষের উপযুক্ত সময়। শসা এবং ক্ষীরা লতানো গাছ, এই জন্য আমরা যদি কৃষি জমিতে ক্ষীরাটা চাষ করি অনেক সময় মাচার প্রয়োজন হয়, আবার অনেক সময় মাচা না করে দিলেও হয়। তবে শশার ক্ষেত্রে মাচা তৈরি করে দিলেই ভালো হয়। আর ছাদ বাগানে যদি চাষ করতে চাই, দেখা যায় বস্তায় চাষ করলে ভালো হয়। শসা টবে চাষ করার ক্ষেত্রেও কিন্তু মাচা তৈরি করে দিলে খুব ভালো ফলন পাওয়া যাবে। এরপরে আমরা বরবটিটা চাষ করতে পারি সেপ্টেম্বর মাসে। বরবটি গ্রীষ্মকালীন সবজি হলেও এই সেপ্টেম্বর মাসে যদি আমরা বরবটির বীজ বসিয়ে দিই তাহলে দেখা যায় শীতের শুরুতেই খুব ভালো ফলন পেতে পারবো বরবটি গাছ থেকে। কারণ বরবটি গাছ খুব দ্রুত বড় হয় আর অল্প সময়ের মধ্যেই গাছে ফলন চলে আসে। আর এখন তো বাজারে ভালো মানের বীজ পাওয়া যায়, যা খাটো জাতের বরবটি নামে পরিচিত, যাতে খুব দ্রুতই ফলন চলে আসে।
সেপ্টেম্বর মাসে আপনারা চাইলে ছাদ বাগানে, বাড়ির আঙিনায় অথবা কৃষি জমিতে কিন্তু ঢেঁড়স চাষ করতে পারেন। ঢেঁড়সও অল্প দিনের মধ্যে গাছ থেকে ফলন পাওয়া যায় আর অল্প মাটিতেই চাষ করা যায়। ছাদে তো টবে করে অনায়াসে ঢেঁড়স চাষ করা যায়। এই যে দেখেন, আমি আবার নতুন করে বীজ বসিয়ে দিয়েছি। সেপ্টেম্বর মাসে ঢেঁড়সের বীজ বসিয়ে দিলে দেখা যায় শীতের শুরু পর্যন্ত খুব ভালো ফলন পাওয়া যায় ঢেঁড়স গাছ থেকে। সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারা চাইলে ধুন্দুলটাও চাষ করতে পারেন। ধুন্দুল গ্রীষ্মকালীন সবজি হলেও শীত আসতে এখনও দুই থেকে আড়াই মাস সময় বাকি আছে। তো এই সময়ে যদি ভালো জাতের এবং ভালো মানের ধুন্দুলের বীজ সংগ্রহ করে ছাদ বাগানে বা কৃষি জমিতে বাড়ির আঙিনায় আপনারা যদি ধুন্দুলের বীজটা বসাতে পারেন, তাহলে দেখবেন যে অল্প সময়ের মধ্যেই গাছ থেকে ধুন্দুল তুলতে পারছেন। কারণ কিছু কিছু ধুন্দুলের বীজ আছে খুবই ভালো মানের, যা অল্প সময়ের মধ্যেই গাছে ফলন চলে আসে। সেপ্টেম্বর মাসে আপনারা পেঁপে চাষ করতে পারেন। বাড়ির ছাদে যদি একটা দুটো পেঁপের চারা আপনারা বানাতে পারেন, তাহলে দেখবেন যে মাশাআল্লাহ খুব ভালো ফলন হয় পেঁপে গাছে। একটু যত্ন নিলে টবের মধ্যেও খুব ভালো ফলন হয় পেঁপের। আর যদি জমিতে চাষ করা যায় তাহলে তো আর কথাই নেই। তো এই সেপ্টেম্বর মাসে কিন্তু পেঁপের বীজ থেকে চারা করে পেঁপেটা চাষ করতে পারেন। সেপ্টেম্বর মাসে আপনারা চাইলেই লতি কচুটা চাষ করতে পারেন। লতি কচু বা বিভিন্ন ধরনের কচু কিন্তু ছায়াযুক্ত স্থানে খুব ভালো হয়। আর শীতকালে কিন্তু ছাদ বাগানে বা জমিতে কিন্তু খুব একটা রোদ থাকে না, এই জন্য আপনারা চাইলেই লতি কচুটা ছাদ বাগানে চাষ করতে পারেন। কচুর সাথে সাথে খুব ভালো মানের লতিও পাবেন। আর একটু বলে রাখি, যদি আপনারা কচু থেকে লতি পেতে চান তাহলে অবশ্যই লতি থেকে চারা করবেন। আর যদি কচুর মুখী পেতে চান তাহলে অবশ্যই মুখী রোপণ করবেন। সেপ্টেম্বর মাসে করলা চাষ করতে পারেন। করলা গ্রীষ্মকালীন সবজি হলেও শীতের সময় এর ভালো ফলন পাওয়া যায়। আর এই সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারা করলা চাষের পাশাপাশি সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকে কিন্তু বিভিন্ন ধরনের শাকের বীজগুলি বসাতে পারেন, যেমন মূলা শাক, পালং শাক, লাল শাক, ডাঁটা শাক, লেটুস পাতা, ফুলকপি, পাতাকপি, ব্রকলি এইসবের বীজও কিন্তু বসাতে পারেন। সেপ্টেম্বর মাসে যদি এই সকল শাকসবজির বীজগুলি আপনারা বসিয়ে দিন তাহলে দেখবেন যে শীতের আগেই খুব ভালো ফলন পাওয়া যাবে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার পরিবার এবং সন্তানের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।